তাজা, অনেক রসালো, এটা ফ্লেভার এত মজা লেবুটা, অনেক মজার লেবু এটা। এটা দিয়ে লেবু দিয়ে কচি দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। ডালের সাথে শুটকি ভর্তা দিব। লেবুটার সেন্ট অনেক সুন্দর, সাথে আবার শুটকি ভর্তা। এভাবে লেবু, ডাল, শুটকি ভর্তা একসাথে খেয়ে বাসায় ট্রাই করবেন, অনেক মজা।
এগুলো হচ্ছে আচার, এটা হচ্ছে গ্রিন টি, এই পাশেরটাও গ্রিন টি। আমি বেশিরভাগ গ্রিন টি খাওয়া পরে আমার গ্রিন টি। এটা হচ্ছে ইমপ্রা সিলন গ্রিন টি, এটা হচ্ছে ইমপ্রান শ্রীলঙ্কার গ্রিন টি। দুটো গ্রিন টি আমি খেয়ে থাকি। আর রাতের বেলা কাপ নুডলস খাওয়া পরে, রাতের বেলা প্রায় কাপ নুডলস, পাউরুটি এসব খাওয়া পড়ে। কাপ নুডলসটা ভালো, কারণ গরম পানি সব কিছু মিক্সড করা থাকে, শুধু গরম পানি অ্যাড করলেই হয়ে যায়। অসাধারণ লেবুর ফ্লেভার, শুটকির ভর্তা, ডাল, কি বলবো আর। শুটকি ভর্তাটা বানানো কষ্ট পাটায় বেটে, কিন্তু খেতে অনেক টেস্ট।
পোড়ামরিচ সরিষা তেল দিয়ে টেলে ডালে দিলে আলাদা একটা সেন্ট আসে। খাবারটা অনেক টেস্টি লাগতেছে, ডাল, শুটকির ভর্তা, লেবু দিয়ে।